আমাদের লরিতে যে নতুন ERP সিস্টেমে যে মেশিনগুলো লাগানো হয়েছে, এটা দ্বারা কি আমার কোম্পানি বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করতে পারবে? এই বিষয়টা অনেকের মনেই থাকে বা অনেকেই আমাকে প্রশ্ন করেছে। আজকে আমি উত্তরটা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবেন, চ্যানেলটা এবং পেজটা পেজটা ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আমি একটু কথা বলে নেই, তারপরে আমি এলটি এর যে অফিসিয়ালি যে ভিডিও আছে সেটাও আমি আপনাদের দেখাবো। তো বিষয়টা হচ্ছে, এই মেশিনটা দ্বারা আমার কোম্পানি কোনো ইনফরমেশন এই জায়গা থেকে নিতে পারবে না। এটা শুধু এলটি এর স্বার্থের জন্য এটা বসানো হয়েছে। এই মেশিনটা ধরেন আমরা ERP গুলো আছে যে আমরা বিভিন্ন হাইওয়েতে নিচে দিয়ে গেলে কিন্তু অটোমেটিক টাকাটা কাটে। তো সিঙ্গাপুর সরকার উদ্যোগ নিয়েছে যে এই মেশিন মানে আপনার যে ERP রাস্তার মধ্যে থাকে এগুলা আস্তে আস্তে তুলে ফেলবে। তো এখন ধরেন এটা তুলে ফেলছে, আপনি যদি এই জায়গা নিচে দিয়ে যান অটোমেটিক টাকাটা কাটবে, কিন্তু আপনি কিন্তু মেশিন দেখবেন না যে ওপরে কি ওই টাকা নেয়ার মেশিনগুলো আছে কিনা। আসলে না থাকলেও কোনো এক সময় ভিতর দিয়ে যাবেন, অটোমেটিক টাকা কাটবে। বা এরকম নতুন কোনো রোড হলে ওইটার মধ্যে যদি ERP বসানো হয়, আপনি যদি নিচে দিয়ে যান অটোমেটিক টাকা কাটবে, আপনি বুঝতে পারবেন না এই জায়গায় কি ERP গ্রেনলি ছিল নাকি বা বসাইছে কিনা, অটোমেটিক টাকা কাটবে। এরকম এইটা হচ্ছে এক সিস্টেম। আরেকটা হচ্ছে আপনার, আপনি যদি বিভিন্ন স্কুল জোনে যান, আপনার বয়স্ক যে এরিয়াগুলো আছে এই এরিয়া দিয়ে যদি আপনি যান, এর আগে আপনাকে অ্যালার্ট দিবে যে স্লোলি যাওয়ার জন্য, যতটুকু স্পিড দেয়া আছে চল্লিশ পঞ্চাশ ওই অনুযায়ী আপনি যাওয়ার জন্য, স্কুল জোন কত স্পিড আছে ওই অনুযায়ী যাওয়ার জন্য আগে আগে আপনাকে অ্যালার্ট করবে। বা সামনে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা আপনার আগে আগে বলবে যে সামনে অ্যাক্সিডেন্ট আছে, বা আপনার গাড়িটা যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয় এক্স্যাক্টলি টাইমটা পাওয়ার জন্য এলটিএ এটা বসানো হয়েছে, এই জায়গা থেকে কালেক্ট করতে পারবে। কোম্পানি এই জায়গা থেকে কোনো কিছুই কালেক্ট করতে পারবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। বা আপনারা অনেকেই বলেন যে আসলে আমি যদি কোথাও যাই জিপিএস আকারে কি আমাকে ধরতে পারবে? এটা কোনো জিপিএস আকারে কোনো কিছুই না, কোম্পানি এই জায়গা থেকে কিছুই নিতে পারবে না। আরেকটা কথা হচ্ছে, ধরেন যে ERP কার্ডটা কার্ডটা লাগাইছেন, শো করতেছে এই জায়গায় যে কত টাকা এখন আছে ব্যালেন্সটা, কিন্তু আমাদের যে আগের মেশিনগুলোর মধ্যে কিন্তু সবসময় দেখা যায়নি। তো এখন এটা হচ্ছে নতুন সিস্টেম, তো আপনার এটা নিয়ে কোনো ভয় পাবেন না, আমি এখন ভিডিওটা দেখাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে আপনার এই মেশিনটা যেহেতু এলটি এর আন্ডারে, এই মেশিনের মধ্যে ভবিষ্যতে নতুন নতুন সিস্টেম চালু করতে পারে। বা আমাদের মনে আরেকটা বিষয় থাকে, আচ্ছা আমি যদি কোনো সিগনালে রেড লাইট আছে আমি যদি চলে যাই, এটা কি অটোমেটিক জরিমানা আসবে, এই কথাটা আমিও শুনছিলাম, কিন্তু আসলে এই বিষয়টাও ভুল। কোনো এরকম কোনো সিস্টেম এই জায়গার মধ্যে এখন বর্তমানে করে নাই, হয়তো ভবিষ্যতে করতে পারে। বা আপনি কোথাও স্পিডে গেছেন, আপনি ভাবতেছেন আসলে এই মেশিনটা দ্বারা কি এলটিএ বুঝতে পারবে, আসলে এখনও এই সিস্টেমটা চালু করে নাই, হয়তো ভবিষ্যতে করতে পারে। তো আমার এই কথাগুলা এখন আমি ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওটা দেখে একটু বুঝে নেন।